আমার আজকের রেসিপি korolar jhal sorse recipe। এইভাবে যদি korolar jhal সর্ষে রান্না করা হয়, ছোট থেকে বড় সবাই চেটেপুটে খাবে। যারা করলা খায় না, এভাবে রান্না করলে তারা প্রত্যেকেই চেটেপুটে খাবে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। নমস্কার বন্ধুরা, Kitchen cravings সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হলো korolar jhal sorse recipe। আশা করছি রেসিপিটি সকলেই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো। আর ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। তাহলে দেখতে থাকো আজকের রেসিপি। আমি এর জন্য দেড়শো গ্রাম মতন করলা ভালো করে গোল গোল করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আলু, আর এদিকে নিয়ে নিয়েছি বড়ি, কালো জিরে, পোস্ত আর সাদা সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। এবারে আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ মতন পোস্ত আর সাদা সর্ষে দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি মশলাটা ব্লেন্ড করে নিচ্ছি। মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এবারে চলো এটা রান্না করার পালা। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেলটা গরম হলে একটু নেড়ে চেড়ে আমি প্রথমেই বড়িগুলোকে লাল লাল করে ফ্রাই করে নেব। আর এইভাবে যদি বন্ধুরা এই করলার ঝালের মধ্যে যদি একটু বড়ি দিয়ে রান্না করা হয়, দুর্দান্ত হয় খেতে। বড়িটা সাধারণত সবাই ইউজ করে না, কিন্তু আমি এটা ইউজ করে দেখেছি, দুর্দান্ত হয় খেতে। দেখো বড়িটাকে লাল লাল করে আমি ফ্রাই করে নিচ্ছি। এবারে তেল ঝরিয়ে একটা বাটির মধ্যে জলের মধ্যে আমি বড়িগুলোকে তুলে রাখবো, মিনিট দশেকের জন্য তুলে রাখবো। আর বড়িটা যাতে নরম হয়ে যাবে আর ঝোলের মধ্যে দিলে খুব সুন্দর ফোলে। আর এই তেলের মধ্যেই আমি করলাগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আমি এপিট ওপিট করে করলাগুলোকে ফ্রাই করে নেবো। আর করলাটা একটু ফ্রাই করে নিলে একটু তেতো হয় না বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগে। যারা করলা খায় না, এইভাবে রান্না করলে তারাও চেটেপুটে খাবে। দেখো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, এক পিঠ ফ্রাই হয়ে গেছে। উল্টো পিঠটাও আমি একইভাবে ফ্রাই করে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটু স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো এক চামচ মতন হলুদ গুঁড়ো। তারপরে এটাকে মিশিয়ে নিয়ে ভালো করে দু পিঠই আমি ফ্রাই করে নিচ্ছি। দেখো এক পিঠ হয়ে গেছে, উল্টো পিঠটাও ফ্রাই হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে নিয়ে আমি করলাটাকে একটা পাত্রের মধ্যে তুলে তুলে রাখবো। দেখো লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। খুব বেশি ফ্রাইও হবে না, আবার একদম কাঁচা অবস্থাতেও তুলে ফেললে হবে না। মিডিয়াম অবস্থায় এটাকে তেল ঝরিয়ে আমি তুলে নিলাম একটা পাত্রের মধ্যে। এবারে এই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, দশ থেকে বারো সেকেন্ড আমি ফ্রাই করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে একটা পেঁয়াজ কুচিও অ্যাড করতে পারো। আমি নিরামিষভাবে করছি বলে আমি পেঁয়াজটা স্কিপ করেছি। এবারে আমি এর সঙ্গে আলুটাকে ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজ দিলেও দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ফ্রাই করে নিচ্ছি। আলুটা একটু লালচে রং ধরলে দিয়ে দিচ্ছি একটা চামচ জিরের গুঁড়ো, একটা চামচ ধনের গুঁড়ো, একটা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য দিলাম। আমি ঝালের জন্য আর লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম না, যেহেতু করলা বা উচ্ছের রেসিপিতে বেশি ঝাল খাটে না। আর দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা সর্ষে পোস্তর গ্রেভিটা। তারপরে ভালো করে নেড়ে চেড়ে মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর করলাগুলোকেও, ভেজে রাখা করলাগুলোকেও আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ফুটে উঠলে আমি এবারে আমি ঢাকনা দিয়ে দেবো। আর দিয়ে দেবো বড়িগুলো, ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে আমি ঢাকনা দিয়ে দেবো মিনিট দশ থেকে বারো মিনিটের জন্য। ফিরে আসছি বারো মিনিট পর। দেখো রান্নাটা ফাইনালি আমার হয়ে গেছে। আলু করলা সবই সেদ্ধ হয়ে গেছে। খেতেও খুব সুন্দর হয় এভাবে খেলে। একদম লাঞ্চের ফার্স্ট পাতে এই রেসিপিটা রাখলে দারুণ হয়। আর নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি। তারপরে আমি ভালো করে চিনিটাকে মিশিয়ে নিয়ে এবারে আমি একটা প্লেটের মধ্যে এটা সার্ভ করে নেব। এটা গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে বন্ধুরা, তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। করলা তো রান্না করেই থাকো, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখবে। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম।